ভালো লাগছে ডেফিনেটলি। দেখো, এটা এমন একটা অনুভূতি যেটা অ্যাকচুয়ালি কথায় প্রকাশ করা যায় না। আমি অনেক জায়গায় অনেক ভাবে প্রকাশ করার চেষ্টা করেছি, কিন্তু কখনো সফল হইনি।
Shakib Khan অবশ্যই একজন মেধাসম্পন্ন মানুষ, এটা অস্বীকার কেউই করতে পারবে না। তার অবস্থান থেকে সে দেখিয়ে দিয়েছে যে ইন্ডাস্ট্রিতে অনেক কিছু করা যায়, করেছে। সো আমি ডেফিনেটলি অলওয়েজ যে কোনো মানুষই তাদের মেধাকে আমি রেসপেক্ট করি এবং এটাকে আমি অনেক বেশি পছন্দ করি।
হ্যাঁ, এটা একটা অদ্ভুত সময় যাচ্ছে, প্যান্ডেমিকের সময় আলাদা একটা ভাবে সবাই, কারণ এটা এমন একটা ফিলিং যেটা সত্যি মানে cannot be expressed in words সত্যি।
আমার কাছে ছোট্ট একটা সংজ্ঞা, বিয়ে মানে হচ্ছে দায়িত্ববোধ আর সৌন্দর্য, আর প্রেম মানে হচ্ছে দায়িত্ববোধ না বা সৌন্দর্য। কারণ আপনি দেখবেন একটা বস্তিতে থাকা মেয়ে বা ছেলে যেই হোক, প্রেম যদি করে দেখবেন জিন্সের প্যান্ট পরতেই হবে এবং গেঞ্জি পরতে হবে, সেটা পলিশ। আর যখন বিয়ে হয়ে যায় তখন দেখবেন হাজবেন্ড বাইরে থেকে এসে জামা কাপড় কই খুলে রাখতেছে, নাক ডেকে ঘুমাইতেছে নাকি কি হচ্ছে কেমনে কি, সৌন্দর্যটা নষ্ট করে। তা আমার কাছে মনে হয় যে প্রেমটা হচ্ছে মোর ইম্পর্টেন্ট, বিয়ের আগে হোক এবং পরে হোক। প্রেমের অপর নামই হচ্ছে সৌন্দর্য। আপনি যখনই কোনো কিছুর প্রেমে পড়বেন নিজেকে সৌন্দর্য করে রাখবেন।